হ্যালো বন্ধুরা, দেখো এই যে চা হচ্ছে এখানে, এখানে তো পোস্ত হচ্ছে, মুসুর ডাল আলু পোস্ত হবে। আর এই যে বড় বড় রসগোল্লার মতো সয়াবিন, এইগুলো সব এনেছি আমরা পুরী বেড়াতে গেছি, সেখান থেকে এনেছি বড় বড় সয়াবিন। কে কে এরকম বড় বড় সয়াবিন খেয়েছো কমেন্টে জানাবে। বিরাট বড় বড় সয়াবিনটা খুব নরম, একদম নরম তুলো, এই যে হাতে করেই ভেঙে যাচ্ছে, যে এত নরম হয়েছে সয়াবিনটা। কি বড় বড় সয়াবিন, প্রত্যেকবার যাই দেখি, কোনোদিনও কেনা হয়নি, এবারে কিনে নিয়ে এসেছি আর কি। দেখা যাক কেমন খেতে হয় বড় সয়াবিন। চাটা হয়ে গেছে, চাটা থামতে হবে। মানু আয়, তো চা হয়ে গেছে।
রাখো।
গরম আছে, একটু একটু ঢেলে খা।
কোথায় ঢাল?
গ্লাস নে, ছোট গ্লাস আছে তো, এনে নিয়ে যা।
বিস্কুট দিয়ে খাবো।
ওইখানে কৌটোয় বিস্কুট আছে দেখ। এইগুলো মিক্সিতে বাটবো, সয়াবিন রান্না হবে। আদা রসুন পেঁয়াজ আছে, টমেটো আছে, শুকনো লঙ্কাটা শিলে বেটে নিয়েছি।